এই দেখো এখন বাজে হচ্ছে সকাল আটটা, আটটা বাজে সাতটা সাতান্ন। এখন আমার আন্টি পড়াতে এসেছিলো, সাড়ে ছটায় চলে গেছে, কিছুক্ষণ আগে গেল। আমি বিছনা বিছনা গুছিয়ে এখন তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করছি। দেখো আজকে বাইরের পরিবেশটা, বুঝছো? ব্যাক ক্যামেরা ভালো করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম বাইরের পরিবেশটা। এবার দেখো মা কি করছে। এই দেখো এখানে স্ট্যান্ড ফ্যান চলছে, মা ঘুমাচ্ছে, আমি এক্ষুনি ঘুমিয়ে পড়বো। চলো।
আমার মেয়ে দেখো স্কুল যাওয়ার জন্য রেডি হচ্ছে, চুল আঁচড়াচ্ছে। ও চুলের আগে জটটা ছাড়িয়ে নেয়, তারপরে আমি চুলটা বেঁধে দিই। ওকে বলেছি যে ভিজে চুলে আগে জটটা ছাড়িয়ে নে, তো আয়নায় দাঁড়িয়ে চুলের জটটা ছাড়িয়ে নিচ্ছে, স্কুল যাবে। আমিও এদিকে রেডি হচ্ছি। এই সময়টা খুবই তাড়াহুড়ো থাকে, ওর টিফিন গোছানো, গ্লুকন-ডি জল করে দেওয়া, ছাতু গুলে দেওয়া, ভাত খেয়ে যায় না, ছাতু খেয়ে যায়। তো দেখো এবার পাউডার টাউডার দিয়ে দেবে, দিয়ে একটুখানি সব কিছু গুছিয়ে গাছিয়ে ও এবার বসবে, আমি আসবো, চুলটা বেঁধে দেবো, ও জুতোটা পরবে, বেরিয়ে যাবে। মুখে পাউডার দেওয়াতে মুখটা পুরো সাদা হয়ে যায়, ঘাম পুরো ফুটে ওঠে মুখের মধ্যে। এই গরমের মধ্যে মুখে পাউডার না দিলে আর কি দেবে? ক্রিম দিলে তো মুখটা সারাক্ষণ তেল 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 করবে, বলো কি বলবো। মুখে প্রচন্ড ঘামাচি হয়েছে, মুখ চোখ পুরো লাল হয়ে গেছে, আর আমার ঘুম পাচ্ছে, আমার হাই উঠছে, বুঝতে পেরেছো বন্ধুরা? আজ এখন রাত্রি দেড়টা বাজে, এখন আমি তোমাদেরকে ভয়েসটা দিচ্ছি। তো পুরো রেডি হয়ে গেছে, আয়নার মুখটা দেখে নিয়েছে, পুরো রেডি একদম। সামনে এটা রুমাল, সিনচ্যান রুমাল। চুলটা আবার আঁচড়ে নিচ্ছে। তো এবার ব্যাগের টিফিনগুলো ঢোকানো হবে, তাই জন্য চিপস আর বাউলি নিয়েছে, সেটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে। আর এই যে গ্লুকন-ডির জল, অরেঞ্জ গ্লুকন-ডি, সেই গ্লুকন-ডির জল, একটা নর্মাল জল নেয়, দুটো জলের বোতল নেয়, পাঁচশো পাঁচশো করে এক লিটার। কি সমস্যা তোর? আমি ভয়েস দিচ্ছি, আমার মেয়ে পাশ দিয়ে এ করছে, খুব প্রবলেম করছে জানো তো, খুব সমস্যা করে ও। নিজে ভয়েস দিতে পারে না, নিজের স্কুলে যাওয়ার ভয়েসটা নিজে দিয়ে না, কি অসুবিধা হয় ভয়েসটা দিলে। আমাকে দিয়ে যাবে, এবার রুমালটাকে ঢোকাচ্ছে।
আমি এবার গুছিয়ে দিয়েছি ব্যাগে সব। রুমালটা হাতে নিয়েছে, রুমালটা হাতে নেওয়াই ভালো, কেন রুমাল হাতে না নিলে ব্যাগে ঢুকিয়ে নিলে গরম লাগবে, যখন মুখটা পুড়বে তখন তো রুমালটা তো ব্যাগ থেকে বারবার বার করা যায় না, তাই জন্য বলো রুমালটা আমাকে ভাঁজ করে গুছিয়ে দাও। তা দেখো ও ক্যামেরাটা ধরে আছে, আমি চুলটা আঁচড়ে দিচ্ছি। আমি ওকে বলছি যে তুই চুলের এইমাত্র জট ছাড়ালি, তারপরে চুল বাঁধতে গিয়ে এত জট, আমার আর ভাল লাগে না। তার মধ্যে ওর মাথার মধ্যে তো একটা অ্যালার্জি টাইপের ঘায়ের চা মাথা দিয়ে ছাল ওঠে, সে তেল দিলেও কি মাথায় শ্যাম্পু করে থাকলেও কি সবসময় মাথায় ছালটা ওঠে, মানে আর ভালো লাগে না। আমি অনেক অনেক ডাক্তার দেখিয়েছি, প্রাইভেটে বলো টপিক্যাল বলো, আমি সব স্কিনের ডাক্তার সব দেখানো হয়ে গেছে। সব ডাক্তারের কাছে গেলে একটা কথাই বলে, একটা লোশন আর একটা শ্যাম্পু, এগুলো ছাড়া আর কিচ্ছু দেয় না। যখন কমার কমবে, যখন বাড়ার আবার বেড়ে যাবে, মানে নির্মূল আর কোনোদিন হচ্ছে না। এতটাই মানে এর মাথাটাকে নিয়ে আমি ভাবি, হ্যাঁ ভবিষ্যতে চুলটা বড় করবে কি করে, এটাই ভেবে পাই না আমি। আর দেখো ভয়েস দিচ্ছি সমানে আমার দেখো ঘুম পেয়ে যাচ্ছে। তো বহুদিন পর ভিডিওতে ভয়েস দিচ্ছি, আমি ভয়েস দিয়ে ভিডিও করি না, এখন আমি অন ক্যামেরাতেই একদিন সরাসরি তোমাদের সাথে কথা বলছি। হ্যাঁ হ্যাঁ চলো এখন আমি স্কুলের দিকে যাচ্ছি। তো এই জায়গাটায় এবার আমি কিছু বলছি, সেগুলো তোমরা শোনো। দেখে যাবি জামা টামা সিমেন্ট না লাগে।
না বলো,
এই স্কুলে যাচ্ছি দিতে, লাইন পার করবো, গাড়িতে তুলে দেবো।
একটা ফটো তুলি, কানা লাগে।
দিদাকে টাটা কর, ক্যামেরা অফ করে দে। তো আজকে আমাদের দেখো ভর্তা রান্না হচ্ছে, এই যে পটল চিংড়ি, পটল চিংড়ি, এই যে এখানে হচ্ছে উচ্ছে টমেটো কাটা রয়েছে, এখানে আলু, আর এখানে চিংড়ি মাছ, পটল, পটল চিংড়ি, আর এখানে কিছু নেই আজকে।
পটল চিংড়ি হচ্ছে, হুম, সেদ্ধ করা। এখানে দোকানের বাঁধাকপি হবে।
এগুলো এটা হচ্ছে কালকের ভাজা আর ডাল আছে, হ্যাঁ ভেন্ডির ডাল।
এখানে কালকের ভাজা আর ডাল আছে, ভেন্ডির ডাল বলে দে।
আর এখানে হচ্ছে পটল ভর্তা হবে, তার জন্য এই দেখো পটলটা বাটা হয়ে গেছে মিক্সিতে, এটাকে ভালো করে এবার কড়াইতে টালতে হবে।
হ্যাঁ, দেখিয়ে দে।
তো পরে তোমাদেরকে ফাইনাল সব রান্নাটা দেখাবো।
তো দেখো এই যে এটা হচ্ছে আমাদের আইটেম, কি কি আছে বলে দাও।
কালকে ঢেঁড়স আলু ভাজা, আজকের হচ্ছে পটল ভর্তা, আর ভেন্ডি দিয়ে মুগের ডাল, পটল চিংড়ি, কাক করলা ভাজা, টক দই ভাত।
পটল ভর্তা।
আজকে রেলাই খাবার, মানে
আটা ময়দাটা কালকে সবুজ দামটার মধ্যে রাখবি।
নুডলস অনেক কিছুই আছে, সুজি,
সুজির কোটা,
বেসন,
বেসনের কোটা বেসন ঢালবি, সুজির কোটা সুজি ঢালবি।
ঝাল সুজি, এখন ম্যাগি আছে। দুটো চা পাতা আগে রেখে দিই, পুরোনো ম্যাগি, নতুন ম্যাগিটা এখন রেখে দিই, বেসনটা রাখি, নুডলসটা রাখি, ঝাল সিমাই, পাস্তা, নতুন ম্যাগি, পুরোনো ম্যাগি, সুজি, ব্রাশ। এই যে ব্রাশগুলো কত সুন্দর
চারটে বেরাস নিয়ে।
ব্রাশ, আর কিছু না, এটাও রাখি।